কাপল ব্লগার আর বেশ্যাদের মধ্যে পার্থক্য কোথায় জানেন? কাপল ব্লগার আর বেশ্যাদের মধ্যে পার্থক্য এতটুকুই, যারা বেশ্যা, যারা পতিতা বৃত্তি করে বেড়ায়, তারা বিভিন্ন পরপুরুষের কাছে গিয়ে বলে লাগবে কিনা, কিংবা তারা বিভিন্ন হোস্টেলে থাকে, বিভিন্ন আবাসিক হোটেলে থাকে, সেখানে যারা খারাপ পুরুষ আছে তারা গিয়ে তাদের চাহিদা মেটায়, মানে খোলামেলাভাবে যা কিছু করা তারা বেডে গিয়ে সব কিছুই করে। আর যারা কাপল ব্লগার আছে তারা নিজের স্ত্রীর বিভিন্ন দেহের অঙ্গভঙ্গি ভিডিও করার মাধ্যমে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে। বর্তমান সময়ে সবচেয়ে বড় ফেতনা হচ্ছে কাপল ব্লগাররা। কাপল ব্লগারদের দ্বারা সমাজ যতটা বেশি ক্ষতিগ্রস্ত হইতেছে ততটা ক্ষতিগ্রস্ত হয় না একটা বেশ্যার দ্বারা। প্রিয় দর্শক, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি। আমার কথা অনেকের গায়ে লাগতে পারে, তো মূল ভিডিওতে চলা যাক। আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। কাপল ব্লগারদের দ্বারা সমাজ কিভাবে ক্ষতিগ্রস্ত হইতেছে দেখেন। এই যে কাপল ব্লগারের সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলছে। পালাই বিবাহ করছে, বউকে নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে। মানে ব্যাপারটা এমন হয়েছে যে নিজে প্রতিষ্ঠিত না থাকলেও আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনি যদি বেকার হন, একটা বিয়ে করলেই আপনার টাকা আসবে আর আসবে। আপনি তখন ওই বউয়ের বিভিন্ন দেহের অঙ্গভঙ্গি সেগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আগে ছিল একজন, এরপর তার দেখা দেখি আস্তে আস্তে বাড়তেছে। এখন পোলাপান শুধু বিবাহ করাটাই বাকি, বিবাহ করলেই তারা কাপল ভিডিও শুরু করে দেয়। দেখেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, ভবিষ্যৎ এই যে ছোট ছোট বাচ্চারা যারা আছে, যারা বড় হবে, যাদের বয়স বর্তমানে 9 বছর 6 বছর, তারা যখন বড় হবে তারাও ওই এদের থেকেই এগুলোই শিখবে যে টাকা ইনকাম করা তো খুব সহজ। সোশ্যাল মিডিয়ায় দু চারটা ভিডিও আপলোড করলেই তো, একটু স্বামীর সাথে ডলাডলি করে ভিডিও আপলোড করলেই তো টাকা ইনকাম করা যায়। কারণ মাসে মাসে মাস শেষে বিনা কষ্টে টাকা আসে দেহের বিভিন্ন অঙ্গভঙ্গি দেখানোর মাধ্যমে। এই পুরুষ নিজের স্ত্রীকে ভিন পুরুষের সামনে খোলামেলা প্রদর্শন করতে পছন্দ করে, সেই পুরুষ হচ্ছে দায়ুস। আর দায়ুসরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এখন বলতে পারেন যে আপনার ভিডিওতে ভিউ নাই, এই কারণে আপনি এখন কাপল ব্লগারদের পিছনে লাগছেন যে ভিডিও যাতে ভাইরাল হয়। না, বিষয়টা মোটেও এরকম না। আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, এই যে ফেতনা, এই ফেতনার দ্বারা সমাজ কিন্তু ক্ষতিগ্রস্ত হইতেছে। এখন কাপল ব্লগারদের বক্তব্য হচ্ছে, ভাই আমি তো আমার স্ত্রীকে খোলামেলা নিয়ে আসতেছি না, তোমাদের এত জ্বলায় কেন? তা আমাদের জ্বলার কারণ আছে, আমাদের জ্বলার কারণ আছে, জ্বলবেই তো। দেখেন ভাই, আপনার বউকে নিয়ে আপনি যদি রাস্তা দিয়ে হাইটে চলে যান, আর ওইখান থেকে যদি একটা পুরুষ আপনার বউয়ের দিকে এভাবে তাকায় থাকে, আর চোখে তাকায় থাকে, তাকাই আছে তাকাই আছে, আপনার কাছে কিন্তু খারাপ লাগবে। তো সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা হয়েছে এরকম, আপনি যখন আপনার বউয়ের একটা ভিডিও আপনি যখন সোশ্যাল মিডিয়া আপলোড করেন, ওইটা কিন্তু পোলাপান আপনার দিকে যতটা বেশি তাকায় তার চেয়েও বেশি তাকায় আপনার বউয়ের দিকে, যে কিভাবে ড্রেসটা পরলো, কিভাবে চুল বাঁধলো, চেহারার অবস্থা কি, এইসব বিষয় নিয়ে সে আলোচনা করে। আবার অনেক পোলাপানকে দেখা যায় যে ভাই রাতের বেলা যেটা করস বেডে ওইটাও ভিডিও আপলোড করে ছাড়। বেশ কিছুদিন আগে আপনারা জানেন যে কোনো এক কাপল ব্লগারের ভিডিও ভাইরাল হয়েছিল। এদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আমি হলে তো ভাই ফাঁস লাগাই মরে যেতাম।
আমি হইলে ফাঁস লাগাই মরে যেতাম, কিন্তু তারা ওই ভিডিওর মাধ্যমে আরো বেশি ভাইরাল হয়েছে, হাইলাইট হয়েছে। এখন দেখি মানুষ এদেরকে আরো বেশি ফলো করে। আমি বুঝি না এদের থেকে শেখার মতো কি আছে, এদের থেকে শেখার মতো কি আছে? কিচ্ছু না এদের থেকে শেখার মতো। এই সমাজ এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হইতেছে, কারণ ছোট ছোট পোলাপান বা যারা এখন বিবাহ করবে ভবিষ্যতে, প্রেম করে বিবাহ করেই এরকম হাতে একটা মোবাইল থাকলেই হইব, তারপরে ভিডিও করে টিকটক করে যে কোনো মাধ্যমে হোক তারা ভাইরাল হবে, এরপরে সেখান থেকে টাকা ইনকাম করার চিন্তাধারা তাদের মাথার মধ্যেও আসবে। বউয়ের দেহ দেখায় টাকা ইনকাম করা খুবই সহজ, কঠিন কিছু না। এই সারাদিন রান্না বান্না করে, বউয়ের সাথে বিছানায় শুয়ে শুয়ে ডলাডলি করে, আরও কি কি করে, কি কাজ করে, বাথরুমে কিভাবে যায়, কি যত রকমের আকাম কুকাম আছে সব এরা সোশ্যাল মিডিয়া আপলোড করে। যদি পারতো তারা তাহলে এরা ওই যে যারা মানে নীল ছবি করে তাদের মতো এরা ভিডিও আপলোড করতো, কিন্তু বাংলাদেশ থেকে হয়তো সম্ভব হয়ে ওঠে না, এই জন্য তারা ওই কাজগুলো করে না। তো আমার জায়গা থেকে আমি বলবো, যারা কাপল ব্লগার আছেন ভাই, হাতে ধইরা বলি, পায়ে ধইরা বলি ভাই, আমি এখানে কারো নাম মেনশন করি নাই, কারো নাম মেনশন করে বলি নাই, বলার ইচ্ছাও নাই। আমার কথা হচ্ছে, যারা এই কাজগুলো করতেছেন আপনাদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হইতেছে, কারণ পিচ্ছি পিচ্ছি পোলাপান আপনাদের থেকে লোক শিখতেছে। আবার অনেককে দেখা যায় ছোট মেয়ে সুন্দর, সেই মেয়েকে দিয়ে টিকটক ভিডিও বানায়, তারপরে ইউটিউব ভিডিও বানায়, তারপর দেখা গেছে যে ভাইরাল হওয়ার পরে তারা সামনে আসে আস্তে আস্তে। প্রথমে তো মেয়েকে দিয়ে ভিডিও বানাইছে, এরপরে এখন পুরো পরিবার নিয়ে সামনে আসে। এদেরকে আবার মানুষ সেলিব্রিটিও মনে করে, এদেরকে মানুষ ফলো করে, এদের থেকে মানুষ অনেক কিছু নাকি শিখতেও চায়। যাই হোক, আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পায় থাকেন আমি ক্ষমা প্রার্থী, আমি কথা না বইলা পারলাম না। এখন আমার কথা অনেকের গায়ে লাগতে পারে, এখানে আমি কাউকে মেনশন করি নাই। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ধরাই দিবেন। আপনারা একটাবার চিন্তা করবেন, আমি যে কথাটা বলছি যে বেশ্যার দ্বারা সমাজ ততটা ক্ষতিগ্রস্ত হয় না যত ক্ষতিগ্রস্ত হয় কাপল ব্লগারদের দ্বারা। একটাবার চিন্তা করবেন আপনি বালিশের সাথে মাথা মিশাইয়া যে আসলে আমি এই কথাটা কি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। যদি আমার কোনো ভুল থাকে গালিগালাজ না করে খুব সহজভাবেই আমাকে ধরাই দিবেন, আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা এই সকল কাপল ব্লগারদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা এদেরকে সহি বুঝ দান করুক, আল্লাহ তাআলা এদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।